এখন ভিডিও বড় করব না যে যে কারেন্ট সিচুয়েশন সেই সিচুয়েশন হচ্ছে যে অভিযুক্ত জেনারেলরা সেনা প্রধানের প্রতি আস্থা রাখতে পারতেছে না প্রথম প্রথম মনে করা হয়েছিল যে ওয়াকারুজ্জামান যেভাবেই হোক তিনি বড় বড় দলগুলোর সঙ্গে কথা বলে বা কূটনৈতিকভাবে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলে বা সরকারের ভিতরেই তিনি আলাপ আলোচনা করে যেভাবেই হোক তিনি ম্যানেজ করে ফেলবেন একটা বিশ্বাস ছিল ইনডেমনিটি বা কোনো কিছু কিন্তু জেনারেল ওয়াকার সেক্ষেত্রে সে চেষ্টা না করে তিনি করেছেন যে ন্যায় বিচার পাওয়ার জন্য আইনি সহায়তা আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে জেনারেল ওয়াকার জনের প্রতি বিশ্বাস রাখেন তিনি এমন কোনো কাজ করবেন না যে তার আসলে দেশের ক্ষতি হয় তিনি চেয়েছেন কি যে এই অভিযুক্তরা আসলে আহ ন্যায় বিচার পাক আইনি সহায়তা এটা তো সবারই অধিকার যে যত বড় অপরাধী না কেন তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে দেশের আইনে সুতরাং সেটা ওয়াকার করেছেন এবং আস্তে আস্তে আসলে এই সব অভিযুক্ত জেনারেলদের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে এবং সাম্প্রতিক সময় আবার দুটো জিনিস করেছে একটা হচ্ছে জাতিসংগ মানবাধিকার কাউন্সিল তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে এবং বিশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারাও এই বিচার কারдже স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে এই গুম খুন যে হয়েছে এটার বিচারের যে উদ্বেগটা এটা শক্তি প্রশংসনীয় এবং এর ফলে আসলে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার পথে বাংলাদেশ এক ধাপে এগিয়ে গেল এখন এই জাতিসংঘ মালদীয় কাউন্সিল এবং হিউম্যান রাইটস ওয়াচ এই দুইটা শক্তিশালী অর্গানাইজেশন তারা এই অভিযুক্ত জেনারেলদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি করো তাকে স্বাগত জানিয়েছে সুতরাং এতে এই জেনারেলরা আসলে তাদের মনোবলটা অনেকটাই হারিয়ে ফেলেছেন এবং এই সম্প্রতি যে চব্বিশ জন সেনা অফিসারদের বিরুদ্ধে গুম খুন এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেপ্তারি করোনা জারি করা হয়েছে তার ভিতরে জেনারেল কবির হচ্ছে একজন যিনি অলরেডি তামাবিল সীমান্ত দিয়ে ভারতে চলে গিয়েছেন এবং তাকে দেশের ভিতরে কিছু লোকজন সহায়তা করেছেন শোনা যাচ্ছে রামপুরাতে বিজিবি ইউনিফর্ম লেফটেন্যান্ট কর্নেল রেদনুর হক সাতাশ জনকে হত্যা করেছেন চায়না সেভেন পয়েন্ট সিক্স টু সাবিন গানিও দিয়ে তো তিনি বলেছেন যে তাকে নাকি এই মেজর জেনারেল কবির ফোন করে বলেছিলেন যে আর কোন সময় নেই শেখ হাসিনাকে রক্ষা করতে হলে গুলি করে নির্বিচারে মানুষ মারতে হবে ওই কিছু মারলে বাকি রমনি পালিয়ে যাবে তো এই লেফটেন্যান্ট কর্নেল রেদানুল হক তিনি এই মেজর জেনারেল কবিরের কাছ থেকে নির্দেশ পেই তিনি এই গুলি চালিয়েছেন যেটা তিনি অলরেডি সামরিক আদালতে দেওয়া তার জমানবন্দিতে উল্লেখ করেছেন তো এই কারণেই এই মেজর কবির আহমেদ তিনি চিন্তা করলেন যে আসলে তার তো আর মাফ নাই তো তিনি এই তামাবিল সীমান্ত দিয়ে তিনি ভারতে চলে গিয়েছেন এবং ধারণা করা হয় যে যতই আসলে জেনারেল ওয়াতের উপর তাদের ভরসা হ্রাস পাবে ততই তারা বেশি বেশি করে পালিয়ে যাবেন অলরেডি সাবেক এমপি এবং মন্ত্রীও মনে হয় পানি সম্পদ মন্ত্রী ছিলেন এনামুলক শামীম তার যে ভাই মেজর জেনারেল আমিনুল ইসলাম যিনি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং যিনি আনসারের প্রধান ছিলেন হাসিনা পালি যাওয়ার পরেও কিন্তু তিনি আনসারের প্রধান ছিলেন তো তারপর একটা আনসার বিদ্রোহ আপনারা জানেন হাসিনা পালনই তারপর তাকে বারোই আগস্ট আনসারের মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয় এই মেজর জেনারেল আমি ইসলাম তিনি অলরেডি তার পুরো পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন তিনিও চলে যাবেন তো এরকম আস্তে আস্তে আসলে অভিযুক্ত জেনারেলরা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখতে পারতেছেন না তো এখানে অনেকে অনেক কথা বলে আসলে কি মানে সেনাবাহিনীর ভিতরে একসঙ্গে এক জায়গায় বসলে অনেক মনোফিস কথাবার্তা হয় একটা প্রমোশনের একটা বোর্ড ছিল সেই প্রমোশন বোর্ডে যে আটান্ন জন ছিল তাদের ভিতরে অভিযুক্তরা বলতেছে যে স্যার আপনি আমাদের ব্যবস্থা হবে আমরা কিভাবে যাবো এই মানে এই বিচারে আমাদেরকে নিয়ে যাবে আমরা সেনাবাহিনীর অফিসার আর এটা তো সেনাবাহিনীর জন্য মান সম্মানের বিষয় মানে চেয়েছিল যে ওয়াকারকে ইমোশনালি ব্ল্যাকমেইল করতে তো ওয়াকার সাহেব একটু ইমোশনাল হয়ে গিয়েছিলেন তিনি বলেছেন যে আসলে যে আমাদের সেনা দান্ডা কে দিয়ে নিয়ে যাবে এখন আমি চিন্তা করতেছি যে আইনি করব যাতে তারা সর্বোচ্চ ন্যায় বিচারটা পায় এবং এর জন্য যদি কোনো দলীয় ফান্ড লাগে আমি সেটাও সরকারের সঙ্গে আলোচনা করব এবং এবার আমি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে আলোচনা করবো ওই যে অনেকে বলতেছে যে সেনাপ্রধান নাকি তাজুল ভাইকে হুমকি দিয়েছে আসলে হুমকি দেয়নি তিনি আলোচনা

এবং আমি গতকালকে ভিডিওতে বলেছি যে ওয়াকারুজ্জামানের কাছে সময় আছে মাত্র এগারো দিন কারণ এই যে গুপুরের অভিযোগে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি করোনারি করা হয়েছে তাদেরকে বাইশে অক্টোবরের ভিতরে আন্ত্রে সোপার করে দিতে হবে তো এখন সময় খুবই কম এখন দেখি আসলে যে কয়জন পালিয়ে যায় আর কয়জন গ্রেপ্তার হয় এবং এও শোনা যায় যে কুখ্যাত মামুন খালেদ তিনি নাকি এখনো আছেন পালিয়ে যাননি এবং মামুন খালেদ সাবেক ডিজিএফআই কমান্ডার এমন কোন অপরাধ নাই শেখ জন্য তিনি না করেছেন তো সেই মামুন খালেদ কেও নাকি আবার রাস সাক্ষী করার একটা পরিকল্পনা চলতেছে মানে এই সরকারের কিছু ঝামেলাও আছে দেখুন মামুন খালেদের মতো একজন ক্রিমিনালকে রাস সাক্ষী করা হচ্ছে বা হতে পারে রাস সাক্ষী হলে খালাস পেয়ে যায় আবার যিনি পুলিশের প্রধান ছিলেন যে পুলিশের হাতে অসংখ্য ছাত্র জনতা নিহত হয়েছেন সেই পুলিশের প্রধানকে রাজ সাক্ষী করা হলো তো এগুলো আসলে আমাদেরকে ভাবায় এবং এই সরকার কিন্তু যেভাবে আওয়ামী লীগের লোকদের গ্রেফতার করতেছে সেভাবে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীকে গ্রেফতার করতেছে না হিউম্যান রাইটস ওয়াচ এর আগে অনেকবার বলেছে যেখানে নাইনটি এরও বেশি মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর ছাত্রলীগ যুবলীগেরা মেরেছে কিন্তু আমরা দেখি যে গ্রেপ্তারের বেলায় নাইনটি এইট পার্সেন্ট আওয়ামী লীগের আর বাকি টু পার্সেন্ট হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী এটা কিন্তু ঠিক না এটা কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ বলেছিল এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা এই গ্রেফতারি পরোয়ানা জেনারেলদের বিরুদ্ধে এটাকে সাহায্য জানিয়েছে তারা বলেছে যে হ্যাঁ এটা সঠিক পদক্ষেপ কারণ যারা মেরেছে ভিডিও ফুটেজে দেখা গেছে তাদেরকে তো করা হচ্ছে না তো সরকারের এখানে এইসব বিষয়গুলো আছে এখন এই চব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বাট এর বাইরেও তো আরো অনেকে আছে তাদেরকে ধরা হচ্ছে না কেন এই যে এই মামুন খালেদকে সোনালের রাজ সাক্ষী করা হবে তারপরে নাজমুল খালেদার মামুন তারপরে আমিনুল হক সে নাকি এখন পালিয়ে যাবে এরকম আরো অনেকে আছে আর অনেকে আছে তাদের বিরুদ্ধে কোন অভিযোগ এখন পর্যন্ত উত্থাপন করা হচ্ছে না যারা সরাসরি গুম খুনের সঙ্গে জড়িত একদম কংক্রিট এভিডেন্স এর ছিল এখনো আছে তারপরে এই যে র্যাবের বিরুদ্ধে যে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে হয়নি তো হয়তো ভবিষ্যতে আমরা ওয়েট করতেছি হয়তো ভবিষ্যতে হবে হয়তো সময় খুব কম সময় স্বল্পতা বাট এটা নিয়ে অভিযোগ করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাইন সাহের এবং তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের খুব বলি আমরা তাকে জানি তো তিনি একটু মানে রাগানিত হয়ে পোষ দিয়েছেন স্বামী লিখেছেন যে বিড়ালের বাচ্চারা জন্মের পরই তাদের চোখ খুলতে পারে না সময় লাগে মানে বিড়ালের বাচ্চা হলে আর কি যাদের মুখে ইদানিং বহু কথার ক্ষয় ফুটছে তাদের মুখের এসব কথাই আমি বছরের পর বছর বলেছি এবং যা বলেছি আজকে আপনারা ঠিক তাই বলছেন কিন্তু এই কথাগুলো আমি সেই হাসিনা পায়ে যাওয়ার পর থেকে বলতেছি কিন্তু চেষ্টা করছেন এটা বলার বা প্রতিষ্ঠিত করার যে এইসব আপনারাই বের করেছেন আসলে বের করেননি এই আমি বের করেছি যারা আছেন যারা আপনাদের চোখ ফোটার বহু আগেই এই বলপূর্বক অপহরণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো জঘন্য অপরাধ নিয়ে সৈরাচারী ভয়াবহ নির্যাতনকারী একটা সরকার শাসনামলে মানে হাসিনার আমলে প্রতিকূল পরিস্থিতিতে কাজ করে এসব আদ্যপান্ত আমরা বের করেছি এবং আমরা আজ আপনাদের এইসব কাণ্ড দেখে বেশ মজা পাই কিনবো চাপান জুকল সাইডস আমি লিখেছেন যে আচ্ছা কথা বলেন তো টেকনাফের কমিশনার এমরান হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের নাম আপনার তালিকা নেই কেন শুধু একরাম না সানজিদা ইসলাম তুলির ভাই সাজিদুল ইসলাম ওরফে সুমনকে গুমের সাথে সরাসরি জড়িত লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত কিভাবে কয়েক মাস আগে দেশ ছেড়ে পালিয়ে স্পেন চলে গেল এবং গুমের সঙ্গে সরাসরি জড়িত এমন আরো বহু কর্মকর্তার বা নিরাপত্তা বাহিনী সদস্যদের নাম আপনার তালিকাতে নেই কেন কারণ কি এখানে কি বৈষম্য হয়েছে নাকি সমঝোতা এখানে বৈষম্য বা সমঝোতা বলাচ্ছে আমি বলবো কারণ আমি আগেই বলেছি যে আমি ভিডিওতে যে এই প্রাথমিকভাবে আঞ্চলিকাপার ট্রাইব্যুনালে বাহাত্তর জন অথবা তেয়াত্তর জন সেনা অফিসারের নাম লিস্টে ছিল পরে একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা সমঝোতার মাধ্যমে এটাকে কমিয়ে এই বাইশ তেইশে আনা হয় আর কি এর ভিতরে অনেকে আছে মানে চাকরি ছেড়ে চলে গিয়েছে অনেকে আছে রানিং কাজ করতেছে সেনাবাহিনীতে তো এইরকম জনের একটা লিস্ট তৈরি করা হয় পরে বাড়িয়ে হয়তো বা সাতাই হয় তো এরকম এটা সমঝোতাই কিন্তু অনেকে আসলে মানে অনেকের নাম আসলে এই আঞ্চলিক অপরাধ ট্রাইব্যুনাল সমাজতার ভিত্তিতেই বা অধিকতর তদন্ত করে যাদের অপরাধের একটা সার্টেন লিমিট পর্যন্ত গিয়েছে শুধু তাদের নামই লিস্ট করেছে যাদের এটা ছোটখাটো বা আমি জানি না কিন্তু এখানে স্বামী স্পষ্ট করেছে যে এবং অনেকেই আছেন যাদের বিরুদ্ধে সরাসরি গুম অভিযোগ কিন্তু তাদেরকে সেই ফ্যাক্সিট দিয়ে দেওয়া হয়েছে তো এটা তো অবশ্যই সত্য এখন দেখা যাক আসলে কি হয় তবে এটা স্পষ্ট যে আর মাত্র দশ দিন বাকি সময় ঘুমিয়ে আসতেছে এবং এই বিচারের জন্য বহির বিশ্ব থেকেও সাপোর্ট পাচ্ছে ইউরোপ সরকার আদুল ইসলামরা এবং এই বিচারটা আসলে এগিয়ে যাবে এবং মেজর জেনারেলরা আগে যে বিশ্বাস ছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার মেধা দিয়ে বুদ্ধি দিয়ে সমাজ করে বা বিভিন্ন কিছু করে আমাদেরকে রক্ষা করবেন সেই আশাটা আসলে ক্রমশই দূরাস পরিণত হচ্ছে এবং এই কারণে একের পর এক মেজর জেনারেল যে বা জেনারেলরা তারা গা ঢাকা দিচ্ছেন তো দেখে যা শেষ পর্যন্ত কি হয় অপেক্ষায় রইলাম আমরা অপেক্ষায় আছি আমি অপেক্ষায় আছি আপনারা অপেক্ষায় থাকুন দেখি কি হয় ধন্যবাদ হাসিনা পালিয়ে যাওয়ার দিন সেই পাঁচই অগস্টের পর থেকে আমি সেনা প্রধান জেনারেল ওয়াকারের যে পরিমাণ প্রশংসা করেছি এবং সেজন্য আমাকে যে পরিমাণ গালি খেতে হয়েছে তার কোনো হিসাব বিকাশ এবং এর ভিতরে সবচেয়ে ভদ্র গালি হচ্ছে আমি সেনা প্রধান ওয়াকারের দালাল আর কুচ্ছিত গালিগুলো বাপমা তুলে গালি গালাস যা আছে তা তো নাই বললাম লক্ষ লক্ষ গালি তারপরেও আমি ওয়াকারের উপর থেকে বিশ্বাস হারাইনি আমি মনে করেছি যে যেই ওয়াকার পাঁচই আগস্ট ক্ষমতা নেওয়ার সব সুযোগ থাকা সত্ত্বেও তিনি ক্ষমতা নেননি যিনি পাশত্ব নামাজ পড়েন যিনি কোরআন শরীফ পড়েন তিনি কোন খারাপ কাজ করতে পারেন না এবং শেখাসিনার এই পনেরোটা জেনারেলদের বিরুদ্ধে এত অভিযোগ তার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ নাই তবে এটাও সত্য যে তিনি চুপ থেকেছেন তিনি প্রতিবাদ করেননি বা তিনি অংশগ্রহণ করেননি তিনি একটি নিরাপদ দূরত্ব বজায় রেখেছেন এবং শেখ হাসিনা পলায়নের ঠিক মাস আগে সম্ভবত জুনে তাকে সেনাপ্রধান বানিয়েছেন এবং বাড়ানোর পরে মনে করেছিলেন যে আমার যেহেতু ভোনের যাওয়া আমি যা বলবো তাই হবে কিন্তু জেনারেল ওয়াকার শেখ হাসিনার কথা রাখেননি তিনি শেখ হাসিনাকে টিকিয়ে রাখার চেষ্টা করেননি এর ফলে শেখ হাসিনা পালিয়ে যেতে পারত আজকে অনেকবারের কথা বলবেন যে ওয়াকার বাধ্য হয়েছে হয়েছে সে হয়েছে সেনাবাহিনী যদি গুলি চালাতো তাহলে বিপ্লব এত সহজে অর্জিত হতো না এত সহজে হাসিনা পালিয়ে যেত না শেষ পর্যন্ত হাসিনা ওয়াকারকে বলেছে যে তুমি ক্ষমতা নিয়ে নাও তারপর ওনাকে সেভ করো কিন্তু ওয়াকার ক্ষমতা নেয়নি কারণ সে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক সে মনে মনে আওয়ামী লীগকে ঘৃণা করে সেই ওয়াকার কোনোদিনই এই গণহত্যাকারী সেনাবাহিনী কর্মকর্তাদেরকে রক্ষা করবে না এর আগে যত কথা বলেছে যত কিছু করেছে সবই কিন্তু এই সেনাপ্রধানের বিরুদ্ধে একটা গুজব সেনাপ্রধান একবারও বলেনি যে আমি এই সেনা কর্মদের বিচার চাই না সে বারে বলেছে যে এটা সামরিক আইনে হতে হবে বা এইভাবে হতে হবে নিয়মই আছে যে একটা যদি অন্যায় করে তার বিচার কিভাবে হবে সেটা সরকার নির্ধারণ করার আগে সেনা প্রধানের সঙ্গে কথাবার্তা এবং একটা যদি বিষয় আছে যে কিভাবে কি করা যায় আইন অনুযায়ী কিভাবে কাজ করা যায় আইনের ব্যাখ্যা বিশ্লেষণের ব্যাপার আছে তারপরে ওই অভিযুক্ত সেনা কর্মচারীদের আইনি সহায়তা পাওয়ার বিষয় আছে এইসব বিষয় আছে না এইসব বিষয় নিয়ে ওয়াকার দরজা করতেছিলেন কিন্তু কিছু কিছু অনলাইন পণ্ডিত তারা বলতেছে ওয়াকার নাকি ষড়যন্ত্র করতেছেন ওয়াকার নাকি সামরিক অভ্যুত্থান ঘটাবেন তারপরে ওয়াকার বলতেছে তার বুকটা ছিঁড়ে যায় বুক তো ওই কথা তার অধীনস্থ সেনা কর্মকর্তারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পণ জারি হয়েছে সেখানে তিনি বলেছেন তার কষ্টে মুখ ছিঁড়ে যায় বা তিনি তো বললেন যে ওদেরকে তিনি রক্ষা করবেন বলেছেন তিনি আইনি সহায়তা দিবেন কিন্তু আজকে প্রমাণিত হলো যে ওয়াকার অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে রক্ষা করতে চাননি এবং প্রমাণিত হলো আজকে আইএসপিআর সংবাদ সম্মেলনের মাধ্যমে যেখানে বলা হয়েছে যে সেনা কর্মকর্তাকে অলরেডি সেনাবাহিনী হেফাজতে নিয়েছে এবং পুলিশ পুলিশ আছে সেনা অফিসারকে নিয়েছে সেনাবাহিনীর পালিয়ে গিয়েছে আজ বিকালে ঢাকায় আর্মি অফিসার্স মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেনাবাহিনীর একজোটের জেনারেল মেজর জেনারেল হাকিম মেজর জেনারেল হাকিম বলেন যে দুটো মামলার তিরিশ জন আসামির মধ্যে পঁচিশ জনই সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের সাবেক বর্তমান সেনা কর্মকর্তা তার মধ্যে নয় জন অবসরপ্রাপ্ত এবং অবসরপ্রাপ্ত সেনা অভিযোগের জন্য সেনাবাহিনী তারা অবসরে চলে গিয়েছে চাকরি ছাড়ার এবং অবসরে মাঝামাঝি সময় এবং বর্তমানে কর্মরত আছেন পনেরো জন তিনি আরো বলেন সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা এখনো আমাদের হাতে পৌঁছায়নি পুলিশের পক্ষ থেকেও কোনো যোগাযোগ করা হয়নি এখন এখন দেখেন আন্তর্থিক অপর ট্রাইব্যুনাল যখন একটা আদেশ জারি করলো যে এই সমস্ত সেনা কমান্ডারকে গ্রেপ্তার করতে হবে বাইশে অক্টোবরের মধ্যে হাতে সময় আছে আর দশ দিন তখন হয় কি তখন এই গ্রেপ্তারের যে আদালতের অফিসিয়াল কপি এটা যায় পুলিশের সদর দপ্তরে সেখান থেকে এটার অনুলিপি বের করে প্রত্যেকটা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হয় এবং যেহেতু তার সেনা কর্মকর্তা তাহলে অবশ্যই একটা অনুলিপি ক্যান্টনমেন্টে যাবে বা সেনা সদরে যাবে কিন্তু আজকে চারদিন দিন হয়ে গেল সেই অনুলিপি এখনো ক্যান্টনমেন্টে পৌঁছায়নি তাহলে কিসের ভিত্তিতে কি হবে অথচ আমরা শুনলাম অলরেডি নাকি সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সকল অনুলিপি পাঠিয়ে দেওয়া হয়েছে কিন্তু আসলে কিন্তু পাঠায় নাই এটা তো অফিসিয়াল ব্যাপার রে ভাই একটা কাগজ যাবে সেনা সদরে সেই কাগজ দেখে সেনাবাহিনী আইনি ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে তারা পদক্ষেপ নেবে যেহেতু হাকিমুজ্জামান বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী সব সময় বাংলাদেশের প্রচলিত আইনের উপর শ্রদ্ধাশীল এবং সংবিধান স্বীকৃত প্রত্যেকটি প্রতিষ্ঠানের উপর শ্রদ্ধাশীল সুতরাং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেই পর জারি করেছে সেটার উপরেও সেনাবাহিনীর শ্রদ্ধাশীল কিন্তু আমরা কি মিডিয়া দেখে কাজ করব যে মিডিয়াতে খবর দেখে যে অমুক টিভিতে বলেছে অমুক টিভিতে বিতে বলেছে নাকি আমাদের কাছে কপি আসা লাগবে আদালতের কপি কিন্তু আমরা কপি পাইনি কেন সেই গ্রেপ্তারি পড়ানোর কপি পাইনি কেন সেই কপি আদালত থেকে সেনাবাহিনীকে দেওয়া হয়নি এর উত্তর কি তাদের স্থান দিবে ম্যান জনার হাকিবুজ্জামান এও বলেছেন যে এই মামলাগুলো অবশ্যই আমাদের মোরাল করবে মানে সেনাবাহিনীর মনোবল অবশ্যই কিছুটা ভাঙবে এই দুইটা মামলার কারণে যেহেতু সেনাবাহিনীর অনেক হবে। এতে একটু স্বাভাবিক যেমন বলেন যে গত আটই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং টিভি স্ক্রল বা গণমাধ্যম থেকে জানার পর পর সেই দিনই এলপিআর একজন সহ ষোলো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে আসার নির্দেশ দেওয়া হয় এই সেনা কর্মকর্তা বলেন যে বাদে 10 জনের মধ্যে 15 জনই ঢাকা ক্যান্টনমেন্টে সেনা সদরে জয়েন করেছে এবং তাদেরকে হেফাজতে আটক করা হয়েছে শুধুমাত্র একজন যোগাযোগ করেনি বিধায় তার পরিবারের সঙ্গে আমাদের যোগাযোগ করি তিনি হচ্ছেন মেজর জেনারেল কবির তিনি আসেননি আমরা জানি যে তিনি ভারতে পালিয়ে গিয়েছেন তো মেজর জেনারেল কবির আহমেদ 9 অক্টোবর বাসা থেকে বের হন তারানজি মিশে দেখা করার জন্য কিন্তু এখন পর্যন্ত তিনি আর পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি সেই সময়ে তিনি একটা ইলিগেল অ্যাবসেন্টে আছেন এবং ঘোষণা করে প্রসিডিউ নেওয়া হয়েছে তার বিরুদ্ধে হয়েছে এবং তিনি যাতে দেশের বাজেটে না পারেন সেজন্য সকল বলা হয়েছে এটা হাকিম জামান যদিও আমরা জানি যে তিনি অলরেডি দেশের বাইরে চলে গিয়েছেন এবং আটক যে কর্মকর্তারা তারা এখনো তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না যে প্রয়োজন আটক করা হয়েছে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল যে তারা কি সেনা হেফাজতে আছেন নাকি সেনা সদরে সংযুক্ত হয়েছেন তিনি বলেন যে তারা হেফাজতে আছেন তবে যেহেতু বেতন এবং রেশন সংক্রান্ত নানা হিসাব রাখতে হবে তাই সংযুক্ত আদেশ দেওয়া হয়েছে কিন্তু তারা আসলে এবং বলেছে যেহেতু সরকারের একটি কমিশন কাজ করতেছে এখন যদি আর্মি আরেকটা কমিশন করে তাহলে সেটা ইউনুস সরকারের গুণ কমিশনের উপর একটা অশ্রদ্ধা প্রদর্শন করা হয় ডিসরিসপেক্ট হয় এই কারণে আমরা নতুন একটা গুণ কমিশন গঠন না করে ওই গুণ কমিশনকেই সহায়তা করেছি এবং প্রয়োজন অনুসারে আমরা তাদের আদেশ বা পরামর্শ গ্রহণ করতেছি আমরা জাস্টিস পক্ষে নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ এবং যারা গুম হয়েছে নির্যাতনের শিকার হয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে আজকে অনেকেই বলে যে এই যে একটা বড় অভিযোগ যে আয়না ঘরকে ভেঙে ফেলা হয়েছে আয়না ঘরের আলামত লোপাট করা হয়েছে আয়না ঘরের স্ট্রাকচার পরিবর্তন করা হয়েছে সবই তো সত্য এটা তো মিথ্যা না কিন্তু ভাই ডিজিএফআই তো সরাসরি ইউনসের আন্ডারে ডিজিএফআই এর লোকজন সেনাবাহিনী থেকে এনে গঠন করা হয় এবং এই ডিজিএফআ হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণ আন্ডার এবং প্রতিরক্ষা মন্ত্র ইউনুস যখন ইউনুস কে দিনের পর দিন আয়নাগর আগর প্রদর্শনয হচ্ছে না তখন কেন ইউনুস তার নির্বাহী আদেশ বলে ডিজিএফআ সবাইকে পরিবর্তন করলেন না কেন তিনি সহ্য করলেন এতদিন সব জেনারেল ওয়ার্কার সরকারের কোনো দোষ নাই এই যে এই চব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি করোনা হলো গুম খুন কি শুধু এই চব্বিশ জনই করেছে প্রায় একশোর মতো সেনা কর্মকর্তা এই গুম খুলের সঙ্গে জড়িত লেফটেন্ট কর্নেল কিভাবে স্পেন চলে গেল জেনারেল মুজিব কিভাবে চলে গেল কে পাঠিয়েছে ওদেরকে তারপরে নাজমুল মাসুদ রাজ্জাক আমিনুল হকাল আমিনুল হক যে হচ্ছে ভাই তারা কিভাবে চলে গেল এবং প্রচুর সেনা কর্মকর্তার নাম এখানে উল্লেখী করা হয় নাই যারা কিন্তু গুম সঙ্গে জড়িত আমি অবশ্যই চাই এই পুনর্জো সাপত্তার বিচার হোক কিন্তু আরো অনেককে যে বাইরে রাখা হলো তাদেরকে যে পদে দেশ ছেড়ে চলে যেতে সহায়তা দেওয়া হলো এটার জন্য কে দায়ী শুধু কি সরকার দায়ী না আমি তো শুনেছি যে সরকারের ভিতরে অনেকে আছে বিএনপির ভিতরে অনেকে আছে তারা এসব সেনা কর্মকর্তাদের পালিয়ে যেতে সহায়তা করেছেন কিন্তু দোষ সব জেনারেল ওয়াকারের ওয়াকার দোষী ভারতের দালাল আওয়ামী লীগের দালাল সব দোষ ওয়াকারের আর বাকি সব ফেরেস্তা আবার কিছু কিছু ইউটিউবার জ্ঞানী তারা বলতেছে যে মামলা হবে তিনটা দুইটা এখন হয়েছে আর আরেকটা প্রসিজিং আছে সেই মামলাটা হবে জেনারেল ওয়াকারের নামে এবং সেই মামলায় জেনারেল ওয়াকারের ফাঁসি নিশ্চিত তাকে ফাঁসি কাজে চলতে হবে একদম মানে বলে দিয়েছে তাকে হবে জেনারেল ওয়াকার হাসিনা পালে যাওয়ার এক মাস আগে এবং জুলাই হত্যাকাণ্ডে যেই যেই সেনা কর্মকর্তারা অংশগ্রহণ করেছে এবং যারা অভিযুক্ত তারা কেউ ওই সময় সেনা সেনাবাহিনীতে ছিল না কেউ ছিল বিডিআর কেউ ছিল র‍্যাবে কেউ ছিল এন তে কেউ ছিল বিজিআর হাসিনা পালে যাওয়ার পরে এদেরকে আবার সেনা ফেরত নেওয়া হয় তখন তারা কেউই সেনা প্রধানের কমান্ডে ছিল না তাহলে এমন কোন অপরাধ যে যে অপরাধে একদম জেনারেল ওয়াকারে ফাঁসি হয়ে যাবে তৃতীয় মামলায় এটা যে ভুয়া সেটা আজকে গণমাধ্যমে বলেছেন প্রধান উপস্থার প্রেস সচিব সফিকুল আলম তিনি কি বলছেন আমরা একটু দেখি গুম এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দুটি অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক এবং বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিটি এরপর সামাজিক মাধ্যমে কেকো দাবি করেন যে সামনে আরো অনেক সেনা ক্ষমতা বিরুদ্ধে রকম আদেশ আসতে পারে শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক মহলে দেওয়া এক পোস্টে সামাজিক মাধ্যমে চালু হওয়া সেই খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন গুজব বলে আখ্যা দিয়েছেন প্রেস সচিব তিনি বলেছেন যে আইসিটির প্রধান প্রসিকিউটর কার্যালয় থেকে আমার জানানো হয়েছে যে এই মুহূর্তে সেনাবাহিনীর আর কোন সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরামর্শ জারির কোন পরিকল্পনা আইসিটির নেই জনগণকে গুজবে বিভ্রান্ত না হওয়ার জন্য আপনাদের প্রেস যোগ করেন যে এই সব সাধারণ জনগণ এবং সশস্ত্র বাহিনীর হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচনকে বাধাগ্রস্ত করার আমার যে শফিক রাম ঠিকই বলেছেন যে এই সমস্ত গুজব ছড়িয়ে যাতে ওই ফেব্রুয়ারিতে নির্বাচনটা না হয় এই কারণে কিছু মহল এইসব গুজব ছড়াচ্ছে যে তৃতীয় মামলা আসতেছে সেই মামলায় ওয়াকারকে এক নম্বর সামনে করা হবে তাকে ফাঁসিতে জোরানো হবে এই সমস্ত কথা তারাই বলতেছে যারা নির্বাচনটা চায় না এবং জেনারেল ওয়াকার এমন কোন অপরাধ নি যে অপরাধে তাকে সাজা দেওয়া যেতে পারে এবং এই যে আছে এটা কিন্তু আদালত প্রমাণ করা লাগবে হাসিনা যখন জামাত নেতাকে ফাঁসি দেয় একটা বিচারের মাধ্যমে আমি বারে বারে বলেছি যে সেই বিচারটা ছিল ভুয়া বিচার সেই বিচার ছিল বিচার নামের প্রহসন তবে আমি এও বলেছি যে আমি জানি না সেই জামাত তারা আসলে অন্যায় করেছেন কিনা যদি অন্যায় করেও থাকেন তাহলে এই এত বছর পরে তার প্রমাণ কিন্তু হাসিনা চেয়েছিলেন তাদের ফাঁসি হোক এই কারণে বিচারের নামে দিয়েছেন কিন্তু যদি প্রকৃত বিচার হয় তাহলে কিন্তু ওই প্রমাণ খুঁটি নাটি এরকম নানা বিষয় কিন্তু আছে এই বিষয়গুলো আদালতে প্রমাণ করতে হয় এই পৃথিবীতে অনেক অপরাধী আছে এবং ছিল যারা অপরাধ করেছে কিন্তু আদালতে প্রমাণ করা যায়নি ফলে ফলে খালাস পেয়ে গিয়েছে যদি সত্যিকারের বিচার হয় আমি যখন অন্য একটা ওই যে মুদি দোকান আর কি সব পাওয়া যায় তো সেখানে এক চোর এসে আপনার মাংস নিয়ে ওই মাংসের ওখানে যে ক্যামেরাটা ছিল ওই ক্যামেরাটা আবার ওই ক্রিসমাস ডেকোরেশন আছে না বড় বড় পোস্টার আর ক্রিসমাসের অফার সেই পোস্টারের কারণে ওই ক্যামেরাটা ঢাকা পরে গিয়েছিল তো ওই ক্যামেরা দেখা যায় না মাংসের সারটা তো আমি পুলিশ ডাকলাম পুলিশ ডাকার পরে পুলিশকে সিসি ক্যামেরা দেখালাম যে দেখো চোর এসে মাংসটা নিয়ে বেরিয়ে গেছে এখন পুলিশ আমাকে বলতেছে যে আচ্ছা চোর ভিতরে ঢুকছে ক্যামেরা ঢেকে গিয়েছে অন্য বলতেছেন না তাহলে আমরা গ্রেপ্তার করতে পারবো না তাই বললাম দেখো চোরটা তুমি দেখতেছো হাতে ঢুকতেছে এবং বের হওয়ার সময় মাংস নিয়ে বের হচ্ছে এবং যে টিলে টাকা দেওয়া হয় শেষে টিলেও যায়নি এটা কি যথেষ্ট না যে ওদের চোর এটা বোঝানোর জন্য তারা বলে যে না এটা আমার দেখতে হবে যে সে নিজ হাতে মাংসটা তুলেছে এমনও তো হতে পারে কেউ পে করেছে সেখান থেকে সে নিয়েছে তো এই ধরনের কথাবার্তা দেখুন প্রমাণটা হয়নি তো এই কারণেই বলি যে অভিযোগ করা হয়েছে কিন্তু মনে রাখবেন যারা এই অভিযোগ এনেছে চিপ্র সিকিউর তাজুল ইসলাম বা অন্যান্যরা তারা কিন্তু একটি পক্ষ আর অভিযুক্ত সেনারা আরেকটা পক্ষ এটা কিন্তু বিচার এখনো হয়নি এখন বিচার হওয়ার পরে কতটুকু প্রমাণ হাজির করা যায় কতটুকু সাক্ষ্য হাজির করা যায় কতটুকু সেটা কিন্তু সময় সাপেক্ষ বিষয় আমি আছে যারা অপরাধ করার পরেও শুধুমাত্র তারা পেয়ে গেছে প্রচুর আছে এবং কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে বেশিরভাগ অপরাধী কোনো বিচার হয় না এটাই হচ্ছে বাস্তবতা এখন বৈশিষ্ট্য বলতে চাই প্রধান যেন ওয়াকার তার প্রতি আপনারা বিশ্বাস রাখেন সে এমন কোনো কাজ করবেন না যার দ্বারা দেশ ক্ষতিগ্রস্ত হয় জাতি ক্ষতিগ্রস্ত হয় সেনাপ্রধান হাসিনাপালে যাওয়ার পর জাতীয় উদ্দেশ্যের ভাষণে বলেছিলেন যে আপনারা নিশ্চিত থাকুন প্রত্যেকটা অন্যায়ের বিচার হবে প্রত্যেকটা জুলুমের বিচার হবে প্রত্যেকটা হত্যার বিচার হবে এবং এখনো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কমিটেড যে তিনি এই বিচারে সরকারকে সহযোগিতা করবেন এবং করে যাবেন যারা বলে যোগ্য হবে সেনাপ্রধান মামলার আসামি হবে সেনাপ্রধান ফাঁসি হবে তাদের কথা আপনারা কান দিবেন না মনে রাখবেন নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং সেই নির্বাচনে বিএনপি বা জামাত যারা সরকার গঠন করুক না কেন তারাই সিদ্ধান্ত নিবে পরবর্তীতে এই বিচারটা কিভাবে চলবে মনে রাখবেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং খুব শীঘ্রই একটা নির্বাচিত সরকার আসবে এই নির্বাচন ঠেকাতে